প্রচণ্ড হাঁসফাঁস গরমে দুপুরবেলা কম তেল মশলায় হালকা পাতলা তরকারি দিয়ে ভাত খেতে সবথেকে বেশি তৃপ্তিদায়ক লাগে। আজ সেই রকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো মটর ডালের বড়া আর সজনে ডাঁটা দিয়ে নিরামিষ রেসিপি। এই নিরামিষ তরকারিটাকে বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে সজনে ডাঁটা আর আলুটাকে কেটে নেব। আমি এখানে 200 গ্রাম সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি 3টে মাঝারি সাইজের আলু। এবার ডাঁটা আর আলুটাকে কেটে নিতে হবে। ডাঁটার গায়ে যে আঁশগুলো আছে এইভাবে আমরা ছাড়িয়ে নেব। একটা আঙুলের সাইজ লম্বা করে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। এবার আলুগুলোকেও লম্বা করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেলে ডাঁটা আর আলুটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এবার আমি এখানে 200 গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে মটর ডালের পরিবর্তে ছোলার ডাল অথবা মুসুর ডাল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সারা রাত ভিজিয়ে রাখার ফলে ডালটা নরমও হয়ে গেছে আর সাইজে বড়ও হয়ে গেছে। এবার এই ডালটাকে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। তার সাথে দিয়ে দিতে হবে 1 ইঞ্চি আদা। এবার একটা ছোট কাপের হাফ কাপ জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা বানিয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার একটা হুইস্কার দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন। এবার গ্রেভি বানানোর জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার স্লাইস, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত। এখন সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এবার ডালের বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল।
তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আঁচটাকে মিডিয়ামে রেখে একে একে বড়াগুলোকে দিয়ে দেব। এবার বড়াগুলোকে মাঝারি আঁচে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটাও ভালোভাবে কুক হয়ে যাবে। একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে আর একটা সাইডকে উল্টে দিয়ে দুটো সাইডই ভালো করে ভেজে নেব। সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে তুলে রেখে বাকি ডালের বড়াগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। ডালের বড়াগুলো ভেজে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। সামান্য একটু রঙের জন্য দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেব 1 চা চামচ নুন। এবার আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যখন হালকা বাদামি রঙের হয়ে যাবে তখন কেটে রাখা ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। এবার ডাঁটা আর আলুটাকেও একসাথে ভেজে নেব। প্রথমেই যদি ডাঁটাটা আলুর সাথে দিয়ে ভাজা হতো তাহলে তাড়াতাড়ি গলে যেত, তাই এইভাবে আলুটা ভেজে নেওয়ার পর ডাঁটাটাকে ভেজে নিতে হবে। ডাঁটা আর আলুটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তার সাথে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। এছাড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এবার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বেটে রাখা মশলাটাকে দিয়ে দিতে হবে। তার সাথে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সুন্দর রঙের জন্য দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া দিয়ে দিতে হবে 1 চা চামচ জিরে গুঁড়ো, তার সাথে হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু নুনটা আমরা বড়া ভাজার সময় ব্যবহার করেছি, তাছাড়া আলু ভাজার সময়তেও ব্যবহার করেছি, তাই নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার আঁচটাকে লো করে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার সাথে দিয়ে দেব মিক্সির জার ধোয়া সামান্য একটু জল। এবার একবার নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে মশলা থেকে যখন এইভাবে তেলটা বেরিয়ে আসবে তখন ভেজে রাখা আলু আর ডাঁটাটাকে দিয়ে দেব।
একই সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার আলু আর ডাঁটাটাকে ভালো করে মশলার সাথে কষাতে হবে। যেহেতু এটা নিরামিষ রেসিপি, তাই সামান্য একটু মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা একবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেব বড় কাপের 2 কাপ উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, কারণ বড়াগুলো দেওয়ার পর অনেকটা জল টেনে নেয়। এবার একটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলোকে। ডালের বড়াগুলো দেওয়ার পর গ্রেভিটা 1 থেকে 2 মিনিট ফুটে গেলেই গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। স্বাদটাকে আরেকটু সুন্দর বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। আপনারা চাইলে সামান্য একটু ঘিও ব্যবহার করতে পারেন। যেহেতু প্রচণ্ড গরমে আমি হালকা মশলা দিয়ে তৈরি করে নিচ্ছি, তাই আর ঘি ব্যবহার করলাম না। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এই গরমেতে যদি হালকা মশলা দিয়ে কোনো রেসিপি দেখতে হয়, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.